কি করছিস? এই কি করছিস? এই যে, এই যে কি করছিস? এই যে, কি হচ্ছে? এই যে কি হচ্ছে? কি হচ্ছে ওটা? কি হচ্ছে? এই যে, এই যে কি হচ্ছে? ও বাবা, বাহ বাহ বাহ, ভালো খেলা শিখেছে। এই বাহ, হুম, আরে বাহ। এই দেখো তোমার পুতুলগুলো এখানে শুয়ে শুয়ে কাঁদছে। আর পুতুলের চুল কোথায় গেল? চুল নেই? কোথায় গেল চুল? ওর চুল আছে? ওর চুল টুপি সব কোথায় গেল? কাঁদছে, কোথায় নিয়ে এসো। চুল কোথায় গেল? চুল উঠে গেছে? তুমি জানো? ওরে বাবা, ওটা গলায় কী দিলে? কোমরে কী দিলে ওটা? কোমরে ওটা কী দিলে? হ্যাঁ জানো না তা ওটা কী?
একটু বুড়ি মামা বাড়ি যাবো।
ও বাবা, কী হচ্ছে? ওকে খেতে দিচ্ছ?
মামা বাড়ি এসেছে যাবে।
ও কি কই? জেমস পড়েনি, জেমস পড়েনি, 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 বস, পড়েনি, বস।
বয়ে বেরিয়েছি।
ভয় পেয়ে গেছো?
হ্যাঁ, কোথায় তো পটলে যেতে পারবে না। চলো
কোথায় নিয়ে যাচ্ছ? হ্যাঁ জোরে বলো।
মামা বাড়ি।
মামা বাড়ি নিয়ে যাচ্ছে? আরে বাবা,
যাবে না।
আমি যাবো না? তুমি একা যাবে? বিয়ে বাড়ি যাবে না? ওই যা, কী হলো? কী গালে দিচ্ছিস? এই পড়ে যাওয়ার জিনিস গালে দিতে নেই, ফেলে দাও, ফেলে দাও। এই ওরম বলে, ফেলে দাও, ফেলে দাও, ফেলে দাও।